Hello student, welcome to C R P Academy Education YouTube channel. C R P Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি প্রতিদিন রাত নটায় সোম থেকে শনি জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি। এই যে ক্লাসটা, এই ক্লাসটা কোন কোন পরীক্ষার জন্য important? West Bengal Police, Kolkata Police, W B P S C clerkship, miscellaneous এবং আরআরবি গ্রুপ ডি, এনটিপিসি, এই সমস্ত পরীক্ষার জন্য এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলছে, অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক ছিলেন। অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক কে ছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে কৃষ্ণদেব রয়। কৃষ্ণদেব রয় হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অষ্টদিগ্গজ গোষ্ঠীর পৃষ্ঠপোষক ছিলেন কৃষ্ণদেব রয়। এই কৃষ্ণদেব রয় ছিলেন বিজয়নগর সাম্রাজ্যের তুলুভ বংশের রাজা। বিজয়নগর সাম্রাজ্যের বিজয়নগর সাম্রাজ্যের তুলুভ বংশের রাজা। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মুঘল সম্রাট বাবর এনার সমসাময়িক ছিলেন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। দু নম্বর কোশ্চেন, মগধের মগধের কোন শাসক সোনিয়া নামে পরিচিত ছিলেন? ঠিক আছে, সোনিয়া বা এটাকে আরেকটা কথাই বলা হয় শ্রেণিক। ঠিক আছে, সোনিয়া বা শ্রেণিক। সনিকটা তোমরা শুনেছো, কিন্তু সোনিয়াটা কিন্তু সেরকমভাবে অনেকেই শোনোনি। তো মগধের কোন শাসক সেনিয়া বা শ্রেণিক নামে পরিচিত ছিলেন? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে বিন্দুসার। ঠিক আছে, সরি বিম্বিসার, বিম্বিসার হয়ে যাবে আমাদের right answer. Option A Bimbisara হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, বিম্বিসার মগধের শ্রেণিক নামে পরিচিত ছিলেন। ইনি ছিলেন হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হলেন বিম্বিসার। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের জানিয়ে নিই, টুয়েলথ জুলাই থেকে আমাদের একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে সিআরপি একাডেমির জিকে, গণিত, ইংরেজি, রিজনিং এই সমস্ত পরীক্ষাকে কেন্দ্র করে বিষয় ও অধ্যায় ভিত্তিক থিওরি ক্লাস। তো সিআরপি একাডেমির এই যে ক্লাসগুলো, এই ক্লাসগুলো পাওয়ার জন্য তোমাকে দিতে হবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। আর এই যে কল নাম্বার আছে, এই কল নাম্বারে ফোন করে তোমরা এই ব্যাচে ভর্তি হতে পারো। ঠিক আছে, ব্যাচ শুরু হচ্ছে বারোই জুলাই থেকে। আর যারা মনে করছো যে আমার প্রিপারেশন কমপ্লিট, এবার শুধু আমাকে প্র্যাকটিস দিতে হবে, তো সাড়ে তিন হাজার বাছাই করা প্রশ্নের প্র্যাকটিস সেট নিয়ে আসা হয়েছে, যেখানে তুমি গণিত, ইংরেজি, রিজনিং প্রশ্নের সলিউশন ক্লাস পাবে। এই ব্যাচ কোর্সের ক্লাস শুরু হচ্ছে টেন্থ জুলাই থেকে। এই ব্যাচের দাম হচ্ছে দুশো উনপঞ্চাশ টাকা, মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় এই ব্যাচে তুমি ভর্তি হতে পারো। এই ব্যাচটা কিন্তু খুব হেল্পফুল হবে পুলিশের যারা পরীক্ষার্থী তাদের জন্য। KP এবং WBP প্র্যাকটিস ব্যাচ এটা। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন কোনটি? রাজস্থানে অবস্থিত হরপ্পা সভ্যতার নিদর্শন হচ্ছে কালীবঙ্গান। কালীবঙ্গান রাজস্থানের কোন নদীর তীরে অবস্থিত তোমরা জানো? রাজস্থানের কালীবঙ্গান ঘরঘরা নদীর তীরে অবস্থিত। ঘরঘরা নদীর তীরে অবস্থিত। ঘরঘরা নদীর তীরে এই কালীবঙ্গান অবস্থিত। চলো নেক্সট কোশ্চেন, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসকের নাম কি? বিখ্যাত চিকিৎসক হচ্ছেন জীবক। অপশান ডি জীবক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক হলেন জীবক। ঠিক আছে, এই জীবক ছিলেন সরি বিম্বিসারের চিকিৎসক ছিলেন জীবক, আর এই বিম্বিসার হচ্ছে বা এই জীবক হচ্ছে মহাবীর গৌতম বুদ্ধের সমসাময়িক। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পাঁচ নম্বর কোশ্চেন, কাদম্বরীর রচয়িতা কি? এই কাদম্বরী হচ্ছে একটা সংস্কৃত সাহিত্যের মহান উপন্যাস। সংস্কৃত সাহিত্যের সংস্কৃত সাহিত্যের উপন্যাস হচ্ছে কাদম্বরী। সংস্কৃত সাহিত্যের উপন্যাস হচ্ছে কাদম্বরী। ঠিক আছে, এই উপন্যাসটা রচনা করেছেন বাণভট্ট। বাণভট্ট এই উপন্যাসটা রচনা করেছেন। বাণভট্ট হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, মৌর্য শাসক যিনি তার শিলালিপিগুলিতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন, কোন মৌর্য শাসক তার শিলালিপিগুলোতে প্রিয়দর্শী নামের ব্যবহার করতেন? মৌর্য সম্রাট অশোক তার শিলালিপিগুলোতে প্রিয়দর্শী বা দেবনাম প্রিয় এইগুলো ব্যবহার করতেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি অশোক। ঠিক আছে, অপশান বি অশোক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি। চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন যার শাসনকালে তিনি হলেন। চীনা পর্যটক হিউয়েন সাং কার শাসনকালে ভারতে আসেন? তো রাইট অ্যান্সার হয়ে যাবে হর্ষবর্ধনের শাসনকালে। চীনা পর্যটক হিউয়েন সাং হর্ষবর্ধনের শাসনকালে ভারতে আসেন। ঠিক আছে, কত খ্রিস্টাব্দে? ছশো উনতিরিশ খ্রিস্টাব্দে। ছশো উনতিরিশ খ্রিস্টাব্দে চীনা পর্যটক হিউয়েন সাং ভারতে আসেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। দিল্লির যে সুলতান দিল্লি রাজধানী স্থানান্তরিত করেন আচ্ছা, দিল্লির যে সুলতান দিল্লি থেকে রাজধানী স্থানান্তরিত করেন দৌলতাবাদে, তিনি কে? দিল্লির কোন সুলতান দিল্লি থেকে দৌলতাবাদের রাজধানীকে স্থানান্তরিত করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক হয়ে যাবে আমাদের right answer, option C, Muhammad bin Tughlaq হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মোহাম্মদ বিন তুঘলক তিনি দিল্লি থেকে দৌলতাবাদে তার রাজধানীকে স্থানান্তরিত করেছিলেন। ঠিক আছে, গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর, এই যে মোহাম্মদ তুগলকের বাবা হচ্ছে গিয়াসউদ্দিন তুঘলক, গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর, গিয়াসউদ্দিন তুগলকের মৃত্যুর পর তিনি সিংহাসন আরোহণ করেন এবং তারপর তিনি দিল্লি থেকে রাজধানীকে স্থানান্তরিত করেন দৌলতাবাদে। চলো নেক্সট কোশ্চেন, কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের ওপর তার গবেষণার জন্য বিখ্যাত? কোন ঐতিহাসিক মুঘল ইতিহাসের ওপর তার গবেষণার জন্য বিখ্যাত? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে যদুনাথ সরকার। যদুনাথ সরকার ইনি একজন বাঙালি ঐতিহাসিক এবং যদুনাথ সরকার মুঘল ইতিহাসের ওপর তার গবেষণার জন্য ইনি বিখ্যাত। অপশান বি যদুনাথ সরকার হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সুল ই কুল নীতি প্রবর্তন করেন কে? সুল ই কুল নীতি প্রবর্তন করেন, সুল ই কুল নীতি প্রবর্তন করেছিলেন আকবর। সুল ই কুল নীতি প্রবর্তন করেছিলেন আকবর। ঠিক আছে, সুল ই কুল এই নীতিটা প্রবর্তন করেছিলেন আকবর। সুলিকুল এটা একটা কিন্তু সুফি শব্দ। এই যে সুলিকুল এই শব্দটা একটা সুফি শব্দ। এর অর্থের মানে কি? এর অর্থের মানে হচ্ছে সকলের মধ্যে শান্তি, সকলের মধ্যে শান্তি, সুলিকুল। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল, রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল, রানা প্রতাপ রাজপুত রাজবংশ ছিল সিসোদিয়া। রানা প্রতাপের রাজপুত রাজবংশ ছিল সিসোদিয়া। ঠিক আছে, রানা প্রতাপ মেওয়ারের সিসোদিয়া রাজবংশের একজন হিন্দু রাজপুত রাজা ছিলেন। ঠিক আছে, রানা প্রতাপের রাজ্যাভিষেকের কিছু পরে আঠেরোই জুন পনেরোশো ছিয়াত্তর সালে মেবার আর মুঘলদের মধ্যে একটা যুদ্ধ হয়, যে যুদ্ধটা খুবই বিখ্যাত। সেই যুদ্ধটার নাম কি? মুঘল আর মেবারদের মধ্যে একটা যুদ্ধ হয়। তো এই রানা প্রতাপের সাথে আকবরের যুদ্ধ হয়েছিল। আকবরের সেনাপতি মান সিংহ এই যুদ্ধের সেনাপতির দায়িত্বে ছিল এবং এই যুদ্ধটার নাম হচ্ছে হলদি ঘাটির যুদ্ধ। এই হলদি ঘাটির যুদ্ধ কবে হয়েছিল এটা নিয়ে কিন্তু কোশ্চেন আসে, যেখানে প্রচণ্ড পরাক্রমে এই রানা প্রতাপ যুদ্ধ করেছিল। এই যুদ্ধটা কবে হয়েছিল? পনেরোশো ছিয়াত্তর সালের পনেরোশো ছিয়াত্তর সালের আঠেরোই জুন, পনেরোশো ছিয়াত্তর সালের আঠেরোই জুন এই হলদিঘাটের যুদ্ধ হয়।
রজমনামা যে গ্রন্থটির ফরাসি অনুবাদ সেটি হলো, রজমনামা যে গ্রন্থটির ফরাসি অনুবাদ সেটি ছিল, তো কি হবে রাইট অ্যান্সার? রজমনামা এটি কোন গ্রন্থের ফরাসি অনুবাদ? তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান ডি মহাভারত। ঠিক আছে, অপশান ডি মহাভারত হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এটা কে অনুবাদ করেছিলেন? অনুবাদ করেছিলেন তার নামটা রজমনামা যে গ্রন্থটি ফরাসি অনুবাদ এটি হচ্ছে মহাভারত। ঠিক আছে, এটি কে অনুবাদ করেছিলেন কারো যদি জানা থাকে এই কোশ্চেনের অ্যান্সারটা সেটা কিন্তু কমেন্টে অবশ্যই দেবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আইন ই আকবরী গ্রন্থের লেখক কে? আইন ই আকবরী, আইন ই আকবরী গ্রন্থটির লেখক কে? আইন ই আকবরীর গ্রন্থটির লেখক হচ্ছে আবুল ফজল। আবুল ফজল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আবুল ফজল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এক মিনিট, আবুল ফজল হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আইন ই আকবরী গ্রন্থটির লেখক হচ্ছেন আবুল ফজল। এই আবুল ফজল আরও একটা বই রচনা করেছেন, ঠিক আছে, তো এই আবুল ফজল আরও একটা বই রচনা করেছেন, সেই বইটার নাম কি? সেই বইটার নাম হচ্ছে আকবর নামা। আকবর নামা। আবুল ফজল আরও একটা বই রচনা করেছে, সেই বইটার নাম হচ্ছে আকবর নামা। আর ইনি এই আবুল ফজল বাইবেলকে ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। বাইবেলকে ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। বাইবেলকে ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন আবুল ফজল। আকবরনামা ও আইনু আকবরী এই গ্রন্থ দুটিরও লেখক হচ্ছে আবুল ফজল। ওকে, চলো নেক্সট কোশ্চেনে যাই। চোদ্দ নম্বর কোশ্চেন। তো দেখো চোদ্দ নম্বর কোশ্চেনে কি বলছে, মুঘল সম্রাট, কোন মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যু, মুঘল সম্রাট ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন তিনি হলেন, তো দেখো ঔরঙ্গজেব যে শিখ গুরুকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন সেই শিখ গুরুর নাম কি? সেই শিখ গুরুর নাম হচ্ছে তেগ বাহাদুর। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। সেই শিখ গুরুর নাম হচ্ছে তেগ বাহাদুর। ইনি কততম শিখ গুরু ছিলেন? ইনি ছিলেন শিখদের নবম গুরু। নবম গুরু তেগ বাহাদুর ছিলেন শিখদের নবম গুরু তেগ বাহাদুর। এনাকে ঔরঙ্গজেব মৃত্যুদণ্ড দিয়েছিলেন। চলো নেক্সট কোশ্চেন, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন, সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন ঔরঙ্গজেব। সতনামী বিদ্রোহ যে মুঘল সম্রাটের আমলে হয় তিনি ছিলেন ঔরঙ্গজেব। ঔরঙ্গজেবের আমলে এই সতনামী বিদ্রোহটা হয়েছিল। ষোলোশো বাহাত্তর সালে সম্রাট ঔরঙ্গজেবের আমলে পাঞ্জাবের আলোয়ার ও পাতিয়ালা অঞ্চলে এই সতনামী বিদ্রোহ হয়। ঠিক আছে, বীরভান নামে কোন বীরভান, বীরভান নামে এক সন্ন্যাসী, ঠিক আছে, বীরভান নামে এক সৎ সন্ন্যাসী এই সতনামী গোষ্ঠীর প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। রামমোহন রায়, রামমোহন রায়কে রাজা উপাধি, সরি প্রবলেম হচ্ছে একটু, রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন কোন মুঘল সম্রাট? কোন মুঘল সম্রাট রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন? দ্বিতীয় আকবর। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কত সালে? আঠেরোশো বত্রিশ সালে মুঘল সম্রাট, আঠেরোশো বত্রিশ সালে মুঘল সম্রাট দ্বিতীয় আকবর রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। রামমোহন রায় কবে মারা যায় বলো তো? আঠেরোশো তেত্রিশ সালে রামমোহন রায় মারা যায়, আর ঠিক তার আগেই উনি রাজা উপাধি পেয়েছেন। নীল দর্পণের রচয়িতা হলেন, নীল দর্পণের রচয়িতা, দেখো নীল দর্পণ এটা একটা নাটক, এই নাটকটা রচনা করেছিলেন দীনবন্ধু মিত্র। তাহলে নীল দর্পণের রচনা কে করেছেন? দীনবন্ধু মিত্র। এই যে দীনবন্ধু মিত্র, ইনি ছিলেন একজন বাঙালি মানুষ, ইনি বাংলায় এই নাটকটা রচনা করেছেন। এবং এই নাটকের বিষয়বস্তু কি? এই নাটকের বিষয়বস্তু হলো সেই সময়কার ইংরেজ ইংরেজ শাসকরা নীল চাষিদের ওপর জোর করে নীল চাষ করতে বাধ্য হতো। তো নীল চাষিদের ওপর যে অত্যাচার করা হতো, নিপীড়ন করা হতো, এই অত্যাচার নিপীড়নের কাহিনী নিয়ে তিনি এই নীল দর্পণ নাটকটা রচনা করেছেন। ঠিক আছে, এই নাটকটার ইংরেজি একটা অনুবাদ আছে, এই নাটকের ইংরেজি অনুবাদ আছে। এই নাটকের ইংরেজি অনুবাদের নাম কি? ইংরেজি অনুবাদটা কে করেছেন? ইংরেজি অনুবাদটা করেছেন জেমস লং। এই নাটকের ইংরেজি অনুবাদ করেছেন জেমস লং। মুন্ডা বিদ্রোহ বা উলগুলানের নেতৃত্ব কে দিয়েছিলেন? মুন্ডা বিদ্রোহ বা উলগুলানের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? উলগুলানের বা মুন্ডা বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন বিরসা। অপশন বি বিরসা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, বিরসা মুন্ডার নেতৃত্বে আঠেরোশো নিরানব্বই থেকে আঠেরোশো নিরানব্বই থেকে উনিশশো সালে এই বিদ্রোহ, এই মুন্ডা বিদ্রোহ সংগঠিত হয়। ঠিক আছে, কোথায় কোথায় হয়েছিল? রাঁচির দক্ষিণাঞ্চল, তারপর ওই ঝাড়খণ্ডের ওই দিকটা, ঝাড়গ্রামের ওই দিকটা, ওই সমস্ত জায়গায় মুন্ডা বিদ্রোহ হয়েছিল। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সতী প্রথা আইন নিষিদ্ধ করার বছর ছিল, সতী প্রথা আইন নিষিদ্ধ কবে করা হয়েছিল? সতী প্রথা, সতীদাহ প্রথা এটা আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছিল আঠেরোশো উনতিরিশ সালে। আনুষ্ঠানিকভাবে সতীদাহ প্রথা এটাকে বাতিল করা হয়েছিল আঠেরোশো উনত্রিশ সালের ফোর্থ ডিসেম্বর, আঠেরোশো উনতিরিশ সালের ফোর্থ ডিসেম্বর এই সতীদাহ প্রথা আইনটাকে নিষিদ্ধ করা হয়েছিল।
চলো নেক্সট কোশ্চেন, জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয় যে বছরে সেটি হলো? জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনীন সভা, পুনা সার্বজনীন সভা যে বছরে প্রতিষ্ঠিত হয় সেই বছরটি হলো, কত সালে জাতীয়তাবাদী সংগঠন এটা প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো সত্তর সালে। ঠিক আছে, তো অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আঠেরোশো সত্তর সালে জাতীয়তাবাদী সংগঠন পুনা সার্বজনীন সভা প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, কে প্রতিষ্ঠা করেন? জি ভি যোশী। ঠিক আছে, G V Joshi, M G Ranade, S H Chiplunkar পুনাতে এই সভা গঠন করেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। মোট চল্লিশটা কোশ্চেন নিয়ে এসেছি, আরো কুড়িটা কোশ্চেন আছে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠেরোশো পঁচাশি সালে যে শহরে অনুষ্ঠিত হয়েছিল সেই শহরটার নাম কি? তো আমরা সবাই জানি অ্যালান অক্টাভিয়ান হিউমের উদ্যোগে বোম্বাইতে এই ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। যে ভাইসরয় তিব্বতে ইয়াস ইয়ং হাস ব্যান্ড মিশন পাঠান তিনি হলেন, যে ভাইসরয় তিব্বতে ইয়ং হাস ব্যান্ডের মিশন পাঠান তিনি হলেন কার্জন। অপশান ডি কার্জন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। হরিজন সেবক, হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন, হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন এম কে গান্ধী, মানে মহাত্মা গান্ধী। অপশান সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মহাত্মা গান্ধী ছিলেন হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা। কবে হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠা হয়? উনিশশো বত্রিশ সালে। উনিশশো বত্রিশ সালে তিরিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর এই হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা হয়। কেন হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠাতা করা হয়? অস্পৃশ্যতাকে দূর করার জন্য হরিজন সেবক সংঘের প্রতিষ্ঠা করা হয়। চলো নেক্সট কোশ্চেন দেখি। ব্রিটিশদের বিরুদ্ধে দেওয়ান ভেলু থাম্পির বিদ্রোহ যে দেশীয় রাজ্যে ঘটে সেটি ছিল অযোধ্যা, কাশ্মীর, ত্রিবাঙ্কুর, মহীশূর। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে ত্রিবাঙ্কুর। যে দেশীয় বিদ্রোহ হয়েছিল সেটা কোথায় হয়েছিল? ত্রিবাঙ্কুরে হয়েছিল। ব্রিটিশদের বিরুদ্ধে দেওয়ান ভেলু থাম্পির বিদ্রোহ যে দেশীয় রাজ্যে ঘটে সেটি ছিল ত্রিবাঙ্কুর। চলো নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত পশ্চিম ঘাট পর্বতমালা বেশ গুরুত্বপূর্ণ। এটা ভূগোলের কোশ্চেন। এখানে ঘাট কথাটির অর্থ কি? পশ্চিম ঘাট পর্বতমালা পশ্চিম উপকূলে অবস্থিত, যেটা ইম্পর্টেন্ট। তো এখানে ঘাট, এই যে শব্দটা, এই ঘাট শব্দটার মানে কি? এই ঘাট শব্দটার মানে হচ্ছে সিঁড়ি। এখানে ঘাট শব্দটা মানে সিঁড়ি বোঝানো হয়েছে। অপশন বি সিঁড়ি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
পোলাভারম প্রকল্প যে নদীর সঙ্গে সংশ্লিষ্ট? পোলাভারম প্রকল্প, পোলাভারম প্রকল্প যে নদীর সাথে সংশ্লিষ্ট? যে অপশান সি কৃষ্ণ নদী বা কৃষ্ণা নদী, কৃষ্ণা নদীর সাথে এই পোলাভারম প্রকল্পটি সংশ্লিষ্ট, পোলাভারম প্রকল্পটি সংশ্লিষ্ট কৃষ্ণা নদীর সাথে। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ নয়? জলপাইগুড়ি, মালদা, কলকাতা, বর্ধমান। তো কোনটি কোনটি পশ্চিমবঙ্গের? আচ্ছা একবার দেখি এই কোশ্চেনটা। পোলাভারম প্রকল্প, না না এটা আমি ভুল বলেছি, পোলাভারম প্রকল্প গোদাবরী নদীর সাথে, ঠিক আছে। পোলাভরম প্রকল্প এটা হচ্ছে গোদাবরী হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, এটা কৃষ্ণা নদীর সাথে, এটা ভুল বলেছি, ঠিক আছে, কৃষ্ণা নদী নয়, গোদাবরী হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। পোলাভারম প্রকল্প গোদাবরী নদীর সাথে সংশ্লিষ্ট। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ নয়? তো কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি কলকাতা। কলকাতা কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ নয়। ওকে, চলো পাঁচটি যে ডিভিশন আছে সেই পাঁচটি ডিভিশন কি? জলপাইগুড়ি, মালদা, বর্ধমান, প্রেসিডেন্সি, মেদিনীপুর। ওই প্রেসিডেন্সি বিভাগের মধ্যে কলকাতা পড়ছে, ঠিক আছে। কলকাতা পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ নয়, ওটার নাম হয়ে যাচ্ছে প্রেসিডেন্সি। চলো প্রেসিডেন্সির মধ্যে কলকাতা পড়ে যাচ্ছে প্রশাসনিক বিভাগের মধ্যে। পশ্চিমবঙ্গের রাঢ় হলো একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশবিশেষ দেখা যায় কোন জেলায়? কোচবিহার, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, এই তিনটে তো হবে না। এখানে রাঢ় অঞ্চলের কিছুই আমরা দেখতে পাই না। আমরা কোথায় দেখতে পাই? রাঢ় অঞ্চলের কিছু অংশ বিশেষ আমরা অবশ্যই পশ্চিম মেদিনীপুরে দেখতে পাই। পশ্চিম মেদিনীপুরে এই রাঢ় অঞ্চলের কিছু অংশবিশেষ আমরা দেখতে পাই। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের মাঝে মধ্যে খরা প্রত্যক্ষ হবার কারণ কি? পশ্চিমবঙ্গে মালভূমি অঞ্চলে মাঝে মধ্যে খরা প্রবর্তন হওয়ার কারণ হচ্ছে মাত্রাতিরিক্ত বাষ্পীয় প্রস্বেদন। মাত্রাতিরিক্ত বাষ্পীয় প্রস্বেদন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মাত্রাতিরিক্ত বাষ্পীয় প্রস্বেদন হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো দেখো পশ্চিমবঙ্গের যে জেলাগুলোতে মালভূমি অঞ্চলের মধ্যে যে জেলাগুলো পড়ছে সেই জেলাগুলো সম্পর্কে আমরা জানি। পুরুলিয়া, তারপর তোমার বাঁকুড়া, বীরভূম, ঝা তারপরে হচ্ছে গিয়ে তোমার এদিকে যদি আমি দেখি যে পশ্চিম মেদিনীপুর, এইগুলো তোমার ওই মালভূমি অঞ্চলের মধ্যে পড়ে যাচ্ছে। চলো নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে নিম্নলিখিত কোনটি আহরণ বা খনন করা হয় না? পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চলে কোনটি আহরণ বা খনন করা হয় না? তো রাইট অ্যান্সার কি হয়ে যাবে? দেখো কর্দম মানে কাদা, বালি, ভৌমজল এগুলো আহরণ খনন করা হয়, কিন্তু প্রাকৃতিক গ্যাসকে কিন্তু আহরণ বা খনন করা হয় না। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ।
নেক্সট কোশ্চেন, টোটো হলো এক প্রকার আদিম আদিবাসী যাদের দেখতে পাওয়া যায় যে রাজ্যে সেটি হলো। টোটো এই আদিম আদিবাসীদের কোথায় দেখতে পাওয়া যায়? এই টোটো এটা একটা অতি ক্ষুদ্র জনগোষ্ঠী। এই টোটো জনগোষ্ঠীকে আমরা কোথায় দেখতে পাই? পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার আমরা দেখতে পাই। তো অপশান সি হয়ে যাবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে কোথায় দেখতে পাই? আলিপুরদুয়ার জেলায়। আলিপুরদুয়ার জেলায় আমরা এই টোটো জনগোষ্ঠীকে দেখতে পাই। চলো নেক্সট কোশ্চেন, ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ কি ছিল? ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ কি ছিল? ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ ছিল হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধি, প্রধান কারণ এটা। নিম্নবঙ্গে বন্যা নিয়ন্ত্রণ, পশ্চিমবঙ্গের জন্য জলবিদ্যুৎ, বিহারে অন্তর্দেশীয় জলপথ। সব থেকে রাইট অ্যান্সার হয়ে যাবে হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পশ্চিমবঙ্গ রাজ্যে কোন জেলা মানব সম্পদ সূচকে সর্বাধিক স্তরে উন্নীত হয়েছে? পশ্চিমবঙ্গ রাজ্যে কোন জেলা মানব সম্পদ সূচকে সর্বাধিক স্তরে উন্নত হয়েছে? তো হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স অনুযায়ী ভারতের কোন জেলা কোন জেলা পশ্চিমবঙ্গের কোন জেলা সর্বোচ্চ স্থানে রয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে কলকাতা। কলকাতা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পৃথিবীর মোট স্থলভাগের অংশ হিসেবে ভারতের অংশ হলো, পৃথিবীর মোট স্থলভাগের যে অংশ সেই অংশ হিসেবে ভারতের অংশ কত? ভারতের অংশ হচ্ছে টু পয়েন্ট ফোর শতাংশ, টু পয়েন্ট ফোর শতাংশ। আর যদি আমি এক দুই তিন এরকম হিসেবে দেখি ভারতের স্থান হচ্ছে সপ্তম, ঠিক আছে, দশ নম দশটার মধ্যে সপ্তম। প্রথম হচ্ছে রাশিয়া, ঠিক আছে। চলো দ্বিতীয় হচ্ছে কানাডা। চলো ভারতের কোন রাজ্য বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করে? ভারতের কোন রাজ্য বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করে? তো কোন রাজ্য বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রবর্তন করে? তো রাইট অ্যান্সার কি হবে? মেঘালয়, কেরালা, রাজস্থান, পশ্চিমবঙ্গ। রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গ, ঠিক আছে, পশ্চিমবঙ্গ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে আমরা চলে যাই। আচ্ছা, মেঘালয়, কেরালা, রাজস্থান, পশ্চিমবঙ্গ, ভারতের কোন রাজ্য বার্ষিক বৃষ্টিপাতে সর্বাধিক, সরি সরি পশ্চিমবঙ্গ তো হওয়ার কথা নয়, এটা কোশ্চেনটাই আমি ঠিক মতো পড়িনি, ঠিক আছে। ভারতে কোন রাজ্যে বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করা যায়? বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য প্রত্যক্ষ করা যায়, এটার রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে রাজস্থান। ঠিক আছে, রাইট অ্যান্সার হবে রাজস্থান। রাজস্থানে আমরা বার্ষিক বৃষ্টিপাতের সর্বাধিক তারতম্য দেখতে পাই। চলো নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে কি রয়েছে? কোন মাটি রয়েছে? ভারতের সবচেয়ে বেশি এলাকা জুড়ে কোন মাটি রয়েছে? তো রাইট অ্যান্সার কি হবে? সব থেকে বেশি এলাকা জুড়ে যে মাটিটা যে মাটিটা আছে সেটা হচ্ছে পলি মৃত্তিকা। ভারত একটা কৃষিভিত্তিক দেশ, তো পলি মৃত্তিকায় খুব ভালো কৃষিজ ফসল হয়। তো ভারতের সব থেকে বেশি এলাকা জুড়ে যে মাটিটা আছে সেটা হচ্ছে পলি মৃত্তিকা। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন রাজ্যে স্থানান্তর কৃষি দেখা যায় না? কোন রাজ্যে স্থানান্তর কৃষি মানে আসাম, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, কোন রাজ্যে আমরা স্থানান্তর কৃষিকে দেখতে পাই না? তো রাইট অ্যান্সার কি হবে? পশ্চিমবঙ্গে কিন্তু আমরা স্থানান্তর কৃষিকে দেখতে পাই না। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আমরা স্থানান্তর কৃষিকে দেখতে পাই না। চলো নেক্সট কোশ্চেন, ভারতের সবচেয়ে বিপ্লব সরি ভারতের সবুজ বিপ্লবের ফলে নিম্নলিখিত কোন শস্য উৎপাদনের হারে সর্বাধিক বৃদ্ধি পেয়েছে? তো সবুজ বিপ্লবের জন্য কোন শস্য সর্বাধিক হার বৃদ্ধি পেয়েছে? গম। গম সর্বাধিক হারে বৃদ্ধি পেয়েছে সবুজ বিপ্লবের জন্য। চলো লাস্ট দুটো কোশ্চেন, কৃষি উৎপাদনের মূল্য হিসেবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ফসল কোনটি? কৃষি উৎপাদনের মূল্য হিসেবে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ফসল, সবথেকে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ফসল হচ্ছে কার্পাস। ঠিক আছে, কার্পাস হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কার্পাস হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কার্পাস হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই, চল্লিশ নম্বর কোশ্চেন, ভারতের সর্বপ্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় যেখানে, সেটি হলো কোথায়? ভারতের সর্বপ্রথম খনিজ তেল আবিষ্কৃত হয় কোথায়? তো রাইট অ্যান্সার হয়ে যাবে ডিগবয়। ঠিক আছে, ডিগবয়টা কোথায়? আসামে। আসামের ডিগবয়ে ভারতের সর্বপ্রথম খনিজ তেল আবিষ্কৃত হয়। তো রাইট অ্যান্সার হয়ে গেল আসামের ডিগবয়। তো আজকে চল্লিশটা কোশ্চেন সলভ করালাম। তোমরা কি করবে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে CRP Academy আর আমাদের চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এখানে ফ্রি পিডিএফ পাবে, ডাউনলোড করতে পারবে, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাবে। এই সমস্ত কিছু ফেসিলিটি তোমরা এই CRP Academy টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। Best of luck. Next ক্লাসে আবার কালকে রাত্রি নটায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।